আসসালামু আলাইকুম। আমন্ত্রণ আজকের খবরে। আজ ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার ষোলো। খবর পড়ছে আজমেইন আক্তার। আজ দ্বিতীয় ম্যাচে মুখোমুখি বাংলাদেশ আমিরাত। এশিয়া কাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে আজ মুখোমুখি হবে বাংলাদেশ এবং সংযুক্ত আরব আমিরাত। ঢাকা মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে সন্ধ্যা সাড়ে সাতটায়। দুই দলই যার যার প্রথম ম্যাচে হেরেছে। ভারতের বিরুদ্ধে বাংলাদেশ হেরেছে পঁয়তাল্লিশ রানে এবং শ্রীলঙ্কার বিরুদ্ধে আমিরাত হেরেছে চোদ্দ রানে। আর আজ বাংলাদেশ একাদশে ইমরুল কায়েসের বদলে নুরুল হাসান সোহানকে দেখা পাওয়া যেতে পারে। আর সেই সাথে মুশফিকুর রহিমের বদলে উইকেটরক্ষকের দায়িত্বে দেখা যেতে পারে সোহানকে। আজকের ম্যাচে সম্ভাব্য যারা থাকছেন: বাংলাদেশ একাদশ: মোহাম্মদ মিথুন, সাব্বির রহমান, মুশফিকুর রহিম, সৌম্য সরকার, সাকিব আল হাসান, নুরুল হাসান, মাশরাফি বিন মুর্তুজা, তাসকিন আহমেদ, মাহমুদুল্লাহ রিয়াদ, আল আমিন হোসেন, মোস্তাফিজুর রহমান। সংযুক্ত আরব আমিরাত একাদশ: রোহান মুস্তফা, মোহাম্মদ কলিম, সাইমন আনোয়ার, মোহাম্মদ শাহজাদ, আমজাদ জাভেদ, সাকলাইন হায়দার, মোহাম্মদ উসমান, স্বপ্নীল পাতিল, কাদির আহমেদ, আহমেদ রাজা, মোহাম্মদ নাভিদ। আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন ডাব্লিউ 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 ডট আজকের খবর ডট কম।